I can announce this government will begin the biggest sustained increase in defence spending since the end of the Cold War. We will deliver our commitment to spend 2.5% of GDP on defence, but we will bring it forward so that we reach that level in 2027.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি সংবাদ, সেটি হচ্ছে যে ব্রিটিশ সরকার অর্থাৎ ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছেন। সেটি ইউরোপ এবং আমেরিকার চাপে তিনি এই বাজেট বাড়িয়েছেন বলে মন্তব্য করেছে বিবিসি। নিউজটি বর্তমানে পার্লামেন্টে নিয়ে বিতর্ক হচ্ছে এবং এই বাজেট বৃদ্ধির কারণ সম্পর্কেও তিনি ব্যাখ্যা করে যাচ্ছেন। তো সংবাদে যেটি এসেছে সেটি হচ্ছে যে যুক্তরাজ্যের প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার দেশের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছেন, যা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের চাপ ছিল। এই ঘোষণা এমন এক সময় তিনি দিয়েছেন কিয়ার স্টারমার, কয়েকদিনের মধ্যে তিনি যুক্তরাষ্ট্র সফরে যাবেন এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি দেখা করবেন এবং তিনি যাওয়ার আগেই এটি ঘোষণা দিয়ে গেছেন যাতে ট্রাম্পের সাথে তার একটা ফলপ্রসূ আলোচনা হয়। দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং আমেরিকা চাপ দিয়ে আসছিল যে ব্রিটেনের প্রতিরক্ষা বাজেট যাতে বৃদ্ধি করা হয়। এর মানে হচ্ছে অস্ত্র এবং আধুনিক অস্ত্র যাতে তারা তৈরি করে এবং এটি তাদের প্রতিরক্ষা প্লাস তাদের যারা মিত্র রয়েছে তাদের রক্ষার জন্য এই অস্ত্রগুলো ব্যবহার করা হবে। যদিও মানবাধিকার সংগঠনগুলো এ নিয়ে বিশাল একটি বিতর্ক আছে এবং যাতে প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি না করা হয়, ব্রিটেনের অভ্যন্তরে এর চাপ রয়েছে। বিবিসি সংবাদে আরও যেটি বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক শক্তিশালী করার কৌশল হিসাবে এটিকে বিশ্লেষণ করছে স্টারমার। এই প্রতিশ্রুতি তার জন্য যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সুবিধা অর্জনের সুযোগ তৈরি করবে। বিশেষজ্ঞরা বলছেন যে যুক্তরাজ্যের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির প্রতিশ্রুতি ট্রাম্প প্রশাসনের কাছে ভালো বার্তা হিসেবে যাবে। এর ফলে স্টারমার যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখতে এবং যুদ্ধ পরবর্তী নিরাপত্তার নিশ্চয়তায় যুক্ত রাখতে রাজি করানোর চেষ্টা করতে পারেন। ইউরোপীয় মিত্রদের কাছেও একই বার্তা। এই সিদ্ধান্ত শুধু যুক্তরাষ্ট্রকেই সন্তুষ্ট করবে না, বরং ইউরোপীয় মিত্রদের মধ্যেও স্টারমারের অবস্থান শক্তিশালী করবে। এটি অন্যান্য ইউরোপীয় দেশগুলোর উপরও প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর জন্য চাপ সৃষ্টি করতে পারে। অর্থাৎ শুধু ব্রিটেনই নয়, এই ব্রিটেনের এই ব্যয় বৃদ্ধির কারণে ইউরোপের অন্যান্য যে শক্তিশালী দেশগুলো রয়েছে সেগুলো তাদের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করবে বলে মনে করা হচ্ছে।
ওয়াশিংটন স্টারমারের উপহার, এটিও বলছে বিবিসি। বিবিসি বলছে যে এটি ওয়াশিংটনের প্রতি যুক্তরাষ্ট্রের একটি উপহার। ঐতিহাসিকভাবে দেখা যায় যে বিদেশি রাষ্ট্রপ্রধানরা যখন রাজদরবারে যান, তখন তারা উপহার ও শ্রদ্ধা নিবেদন করেন। ঠিক একইভাবে ওয়াশিংটনে স্টারমারের এই সফর, তার মূল উপহার হচ্ছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা ব্যয়ের প্রতিশ্রুতি। ধন্যবাদ সবাইকে।